আমার PCOS এর সমস্যা ছিল, এটা গত 2 বছর আগে মানে আমি জানতে পারি আমার সমস্যাটার কথা। তখন মানে বিভিন্ন জায়গায় অনেক ডাক্তার দেখাইছি, সবাই বলছে যে সিস্টটা অনেক বড় হয়ে গেছে, এটা অপারেশন ছাড়া এটা ভালো হবে না। আমি কনসেপ্টের জন্য অনেক চেষ্টা করছি, তখন কনসেপ্ট হয় নাই। তারপরেও অনেক ডাক্তার দেখাইছি, সবাই বলছে মানে অপারেশন লাগবে, অপারেশন ছাড়া মানে সম্ভব না, অপারেশন ছাড়া সিস্টটা ভালো হবে না, কনসেপ্ট হবে না। তো তারপরে কয়েক মাস পরে আমার হাজবেন্ড দেশে আসে, দেশে আসার পরে আপনাদের ওইখানে যাই, যাওয়ার পরে তারপরে তো আপনাদের চিকিৎসা আলহামদুলিল্লাহ এক মাসের চিকিৎসা আপনারা বলছেন যে না অপারেশন লাগবে না, ইনশাল্লাহ আপনি কনসেপ্ট করবেন ইনশাল্লাহ আপনাদের চিকিৎসায়। তারপরে আপনাদের গাইডলাইন ওই যে সাপ্লিমেন্ট গুলা দিচ্ছেন ওগুলা নিয়ম কানুন গুলো সবগুলা কিছুটা কষ্ট হয়েছে, অনিয়ম হয়েছে, তারপরেও মেনে চলার চেষ্টা করছি।
জি জি।
তারপরে আলহামদুলিল্লাহ এক মাসের মধ্যে আমি কনসেপ্ট করি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুধী দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের সাথে আমাদের এক সম্মানিত পেশেন্ট, যিনি তার ইনফার্টিলিটি এবং পিসিওএস সহ আরও কিছু সমস্যা নিয়ে আমাদের কাছে এসেছিলেন, যে তিনি হচ্ছে তার কনসেপ্ট হচ্ছে না, সেটা নিয়ে তিনি অনেক জায়গায় চিকিৎসা করেছেন, যেটা নিয়ে উনি অনেক কনসার্ন ছিলেন। আমাদের এখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে এক মাসের ট্রিটমেন্টে আমাদের সাপ্লিমেন্ট, আমাদের খাবারের গাইডলাইন এবং আদার্স সব কিছু নিয়ে ও আমাদের থেরাপি নিয়ে সব কিছু নিয়ে তিনি এক মাসেই আলহামদুলিল্লাহ কনসেপ্ট করতে সক্ষম হয়েছেন। তো চলুন আমরা আমাদের সম্মানিত পেশেন্ট উম্মে সালমার মুখ থেকেই শুনে নেই, উনি ওনার অভিজ্ঞতাটা শেয়ার করবেন আপনাদের সাথে।
আমার PCOS এর সমস্যা ছিল, এটা গত 2 বছর আগে মানে আমি জানতে পারি আমার সমস্যাটার কথা। তখন মানে বিভিন্ন জায়গায় অনেক ডাক্তার দেখাইছি, সবাই বলছে যে সিস্টটা অনেক বড় হয়ে গেছে, এটা অপারেশন ছাড়া এটা ভালো হবে না। আমি কনসেপ্টের জন্য অনেক চেষ্টা করছি, তখন কনসেপ্ট হয় নাই। তারপর মানে আমার বিয়ের পরে আমার হাজবেন্ড বিদেশ থাকে, তখন উনি দেশে ছিল, তারপর উনি চলে যান। তারপরেও অনেক ডাক্তার দেখাইছি, সবাই বলছে মানে অপারেশন লাগবে, অপারেশন ছাড়া মানে সম্ভব না, অপারেশন ছাড়া সিস্টটা ভালো হবে না, কনসেপ্ট হবে না, বিভিন্ন ধরনের কথা বলছে। ঢাকার মধ্যে বঙ্গবন্ধু মেডিকেলে অনেক ডাক্তার দেখাইছি, অধ্যাপক। তারপরে হঠাৎ একদিন আমার এক ভাইয়া আপনাদের ভিডিওর লিঙ্ক দেন যে ওই মানে ওনাদের সাথে গিয়ে যোগাযোগ করে দেখতে পারো, হয়তো কিছু একটা হলে হতে পারে, হক স্যারের কথা বলে। তখন তারপরে কয়েক মাস পরে আমার হাজবেন্ড দেশে আসে, দেশে আসার পরে আপনাদের ওইখানে যাই, যাওয়ার পরে তারপরে তো আপনাদের চিকিৎসা আলহামদুলিল্লাহ এক মাসের চিকিৎসা আপনারা বলছেন যে না অপারেশন লাগবে না, ইনশাল্লাহ আপনি কনসেপ্ট করবেন ইনশাল্লাহ আপনাদের চিকিৎসায়। তারপরে আপনাদের গাইডলাইন ওই যে সাপ্লিমেন্ট গুলা দিচ্ছেন ওগুলা নিয়ম কানুন গুলো সবগুলা কিছুটা কষ্ট হয়েছে, অনিয়ম হয়েছে, তারপরেও মেনে চলার চেষ্টা করছি।
হুম হুম। জি জি।
তারপরে আলহামদুলিল্লাহ ১ মাসের মধ্যে আমি কনসিভ করি।
আমার তো মনে আছে আপনি বলেছিলেন যে আপনার হাজব্যান্ড 2 মাসের জন্য মনে হয় তখন দেশে ছিলেন, যে আমি মানে খুব মন খারাপ করে বলছিলেন যে 2 মাসের মধ্যে যদি আমি কনসেপ্ট না করতে পারি তাহলে হয়তো বা অনেকটা সময় আপনার হাজব্যান্ড বাইরে থাকবেন।
হুম।
তো আলহামদুলিল্লাহ এখন আপনি আমাদের যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, আমাদের যে দর্শক ভাই বোনেরা যারা দেখবেন, তাদের উদ্দেশ্যে আপনি কিছু আপনার অভিজ্ঞতা বা আপনি কিছু পরামর্শ দিবেন কিনা যে যারা হচ্ছে আপনার মতো এরকম সমস্যা আছে বা যারা মনে করছে যে এরকম ইয়ে করা, সে সম্পর্কে আপনি কিছু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
তাদের তাদের উদ্দেশ্যে আমার মানে একটাই বলার যে আপনাদের কাছে গিয়ে আপনাদের চিকিৎসা বা গাইডলাইন গুলো যদি ঠিক মতো ফলো করেন মানে তাহলে ইনশাল্লাহ হয়তো তারা উপকার পেলেও পেতে পারে। আমার তো এখন আমার <coughs> ৭র্থ সপ্তাহে প্রেগনেন্সি চলতেছে। আপনাদের কাছে মেডিসিন গুলা খাওয়ার মধ্যে ১ মাসের মধ্যে আমি কনসিভ করছি।
আলহামদুলিল্লাহ। জি জি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর অনেক হ্যাঁ, এখন সকলের কাছে এটাই বলার যে আপনাদের কাছে গিয়ে আপনাদের সেবা নিতে পারে, চিকিৎসা নেওয়ার মাধ্যমে হয়তো ভালো হবে ইনশাল্লাহ।
ঠিক আছে আপা। হুম হুম, বলেন। ইনশাল্লাহ। ঠিক আছে আপা, তাহলে আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনি সুস্থ এবং সুস্থ সুন্দর একজন বাচ্চা যেন আপনার জন্মগ্রহণ করে সেই দোয়া করব। ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকবেন।
জি ম্যাম।
ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ আপনার সাথে আবার পরে কথা হবে আমাদের। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা শুনলেন আমাদের সম্মানিত পেশেন্ট উম্মে সালমার কাছ থেকে তার অভিজ্ঞতা সম্পর্কে। সুতরাং আপনারা যারা এরকম ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব নিয়ে ভুগছেন বা অনেক দিন চেষ্টা করে কনসেপ্ট করতে পারছেন না, পিসিওএস এবং আদার্স প্রবলেমে ভুগছেন, তারা আমাদের সেন্টারে আসুন, আমাদের ট্রিটমেন্ট নিন এবং বন্ধ্যাত্বমুক্ত জীবনযাপন করুন এবং সুস্থতা অর্জন করুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। দেখা হবে আরেকটি অন্য কোনো ভিডিওতে।